ডাউন। প্রবলেমটা মিমের না, প্রবলেমটা সোসাইটির। তো আপনার সোসাইটিতে আপনার যত বেশি ইনইকুয়ালিটি থাকবে, আপনার সোসাইটিতে যত বেশি সমস্যা থাকবে এবং যত কম কথা বলতে পারবেন। আমরা কিন্তু আবারও বলি, আমরা যারা মিমাররা প্রথম কয়েক মাসে আমরা খুব স্ট্রাগলে ছিলাম। আমরা যেটা বলতেছি, অগাস্টের পর থেকে না আমাদের মিমগুলো জমতেছিল না, কারণ সবাইকে ডিরেক্ট কথা বলা যায়। হ্যাঁ, ইউনূস আপনি এটা করেন, প্রফেসর ইউনূস সাহেব আপনি এটা করেন বা আপনি এটা করেছেন। কিন্তু যখন বলা বন্ধ হয়ে গেল, তখন আবার দেখি আস্তে আস্তে, তার মানে হচ্ছে একে বললে, একে সরাসরি বললে, আমি যদি বলি যে নেতা আপনি খারাপ, তাহলে হচ্ছে গিয়ে তখন হচ্ছে যদি আমাকে মারে বা জেলের ভয় দেখায়, তখনই কিন্তু ওই ভাষাগুলো উৎপাদিত হয়। সরাসরি না বলে ইঙ্গিতে, একটা মিমের মাধ্যমে, একটা কার্টুনের মাধ্যমে। সো the problem is, আবারও বলি, যখন এই রোগ চিহ্নিত করার মতো যদি, হ্যাঁ, অফকোর্স, এবং মিমের যে বৈশিষ্ট্য, মিমকে আমরা বলি যে সবচেয়ে ডেমোক্রেটিক টুল সম্ভবত মানুষের ইতিহাসে। কারণ এখানে মেহেদী ভাই, আমার বহুদিন ধরে মনে হয়, আরে আমার মাথায় একটা আইডিয়া ঘুরতেছে, কিন্তু মেহেদী ভাইয়ের মতো তো আমি আঁকতে পারি না, আহসান হাবিব স্যারের কথা তো বাদই দিলাম, মানে অন্য আমার ছবি একটা কাকের ঠ্যাং বকের ঠ্যাং, কিন্তু আমি মিম বানাই।